ঠাকুমার পুরনো প্রদীপটা আজ হাত থেকে পড়ে ভেঙে গেছে। মন খারাপের ঠেলা বাড়ির লোকেরা অস্থির। ঠাকুমার অবস্থা দেখে আমি শেষমেশ কিনেই আনলাম একটা ইলেকট্রনিক প্রদীপ। ঠাকুমাকে দিয়ে বললাম, এই নাও তোমার আশ্চর্য প্রদীপ, রোজ হাত পুড়িয়ে প্রদীপ চালানোর দিন শেষ তোমার। ঠাকুমা চোখে জল নিয়ে বলল, কে বলেছিলি রে আমার নাতনি বংশে প্রদীপ দিতে পারবে না? দেখ একেবারে আশ্চর্য প্রদীপ নিয়ে এলো। নমস্কার, sampurna আড্ডায় সবাইকে স্বাগত। Bangalore এ এরকম আশ্চর্য প্রদীপের দোকান প্রায় দেখা যায়। আমরা যখন নতুন ফ্ল্যাটে শিফট করলাম কিছু লাইট কিনে নিয়েই চলে এসেছিলাম, কিন্তু এখানে এসে এই দোকানটাতে গিয়ে আর নিজেদেরকে সামলাতে পারলাম না। আবার নতুন করে সব লাইট কেনা হলো। কালেকশান এত ভালো ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেই বুঝতেই পারছিলাম না। চলুন ভালো করে দেখাই আপনাদেরকে। হ্যাঙ্গিং লাইটের কালেকশান তো প্রচুর, প্রত্যেকটা চোখে পড়ার মতো। সাথে আছে বিভিন্ন জীবজন্তু দিয়ে লাইট, যে জিনিসটা একদম নতুন, আমি আগে কখনো এরকম দেখিনি, একদম প্রথমবার দেখলাম ময়ূর, বাঘ, হরিণ, বন্দুক দিয়েও নতুন নতুন ধরনের লাইট। টেবিল ল্যাম্পগুলোও দারুণ দেখতেও, ছোট বড় সব সাইজেরই আছে। ফ্ল্যাটে বাড়ি সাজানোর জন্য দুরকমই আছে, হোটেল বা রেস্টুরেন্ট সাজানোর ক্ষেত্রেও যেরকম বড় বড় বা মিডিয়াম সাইজ দরকার হয় ওগুলোও আছে। ফ্ল্যাটে তো এখন গুনে গুনে কয়েকটা লাইটের পয়েন্ট থাকে, তার মধ্যে আমরা সবগুলো কিনেই ফেলেছি। ঝাড়বাতি লাগাতে হলে একটা ফ্যানের কানেকশান বন্ধ করে দিতে হবে, নতুন করে সিলিং ডেকোরেট করে লাগাতে হতো, যেটা খুব ঝামেলারও ছিল। এই জন্য আমরা আর ঝাড়বাতির প্ল্যানটা করিনি, তবে পরে দেখা যাবে কি করা যায়। একটা ঝাড়বাতি আমাদের খুব পছন্দ হয়েছিল, যেটা বাড়ির জন্য বেশ পারফেক্টও ছিল সাইজটা, দাম ছিল 25,000 টাকা। তবে আমরা এই মুহূর্তে যেহেতু সিলিংয়ের জায়গা নেই ঝাড়বাতির, সেই জন্য আমরা নিলাম না ওটা, পরে দেখা যাবে। বাকিগুলো বাড়ি বা রেস্টুরেন্টের জন্য ভালো হতো, যে বাকি যে ঝাড়বাতিগুলো ছিল ওগুলো বড় বড়, বড় বাড়ি হলে কমন প্লেস বা কমন এরিয়া ডাইনিং যেগুলো বড় হয় ওগুলোতে ভালো মানাতো। এইটা আমাদের খুব পছন্দ ছিল, এটা 25,000 টাকা ছিল দাম, খুবই পছন্দ ছিল, সাইজটাও ঠিকঠাক ছিল ফ্ল্যাটের জন্য পারফেক্ট। তবে একটা মজার জিনিস দেখাই, দেখুন মোটর বাইক লাইট। বাঁদর ঝুলতে তো সবাই দেখেছেন, বাঁদর লাইটও এখানে দেখতে পাওয়া যাবে, দেখতে পাবেন হরিণের শিং, বাটার, এই বাঁদর, হরিণের শিং, বাটারফ্লাই, হাত লাইট, এগুলো আমরা বেডরুমের জন্য নিয়েছি। ছোট ঝাড়বাতিটা ইউটিলিটির জন্য। আমাদের তো মন ভরে গেল দেখে, আপনাদেরও আশা করছি। এগুলো অনলাইনেও আমি দু একটা দেখেছিলাম, এই হরিণের শিং, এটা বাটারফ্লাইটা আমরা দোকানে দেখেছি, এটা আমাদের একটা বেডরুমের জন্য, এইটাও আমাদের বেডরুমে দারুণ ছিল, এই কৃষ্ণের ফটো ফ্রেমটার সঙ্গে দারুণ ছিল। এটাও বেডরুমেই লাগিয়েছি আমরা, এই হোয়াইট আলোটা, এটা আমরা আমাদের ইউটিলিটির জন্য নিলাম।